জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমি তাপস বিশ্বাস আজকের এই পর্যালোচনায় আপনাদের মাঝে উপস্থিত আছি। আমাদের আজকের আলোচনার বিষয় আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন, বাংলাদেশের গোয়েন্দা বিভাগ মনে করলেন যে তিনি দোষী বা সন্ত্রাসী, তাই তাকে অ্যারেস্ট করলেন। তার অপরাধ কি? কোন অপরাধে? প্রথমত তাকে অপরাধে গ্রেপ্তার করলেন যে তিনি বাংলাদেশের জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকাকে অবমাননাকারী হিসাবে, দেশদ্রোহী হিসাবে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তারপরেই একজন উকিল তিনি মারা গেছেন আন্দোলনের সময়, জনগণের হাতে মার খেয়ে মারা গেছেন। কিন্তু এই মৃত্যুর পিছনে হাত রয়েছে চিন্ময় কৃষ্ণ দাসের, সেটি বাংলাদেশের যে গোয়েন্দা বিভাগ তারা দাবি করছে, এবং আরো যারা কেস করেছে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে তাদেরও দাবি সেটি। যে কারণে হোক চিন্ময় কৃষ্ণ দাসকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে, ভালো কথা, যে কোনো কারণে যে কাউকে গ্রেপ্তার করতেই পারে, সরকারের যদি মনে হয় কাউকে গ্রেপ্তার করা সে করতে পারে, কিন্তু সে উকিল রাখতে পারবে না, এ বড় আজব একটা বিষয়। আপনাদের এমনই একটা অপ্রীতিকর ঘটনা আমি দেখাচ্ছি। দেখুন, বাংলাদেশের যে লয়াররা রয়েছে, যে ডিপার্টমেন্ট রয়েছে, যে উকিল রয়েছে, তারা সকলে আন্দোলন করছে চিন্ময় কৃষ্ণ দাস যেন কোনো উকিল রাখতে না পারে, যে উকিল তার বিরুদ্ধে দাঁড়াবে তাকে মারধর করা হবে। এটা কোনো মানবিকতার লক্ষণ? আসুন আগে দেখে নিই, তারপরে কথা বাড়াই।
এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে হবে। এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে হবে। এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে।
তো শ্রদ্ধেয় দর্শক, আপনারা দেখলেন যে বাংলাদেশের যে লয়াররা, তারা আন্দোলন করছে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে কোনো উকিল দাঁড়ালে তার হাত পা ভেঙে দেবে, তারা মারবে ধরবে, বিভিন্ন কথা। এমনকি চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে পক্ষে যে উকিল দাঁড়িয়েছিলেন তাকে মেরে ধরে তারা হাসপাতালে ভর্তি করে দিয়েছে। তার অবস্থা খুবই শোচনীয়। এমনকি তারা এই যে ওই লয়াররা তারা আন্দোলন করছে যে কোনো মতে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে কোনো উকিল দাঁড়াতে পারবে না, যে দাঁড়াবে তাকে মারধর করা হবে। আচ্ছা, এটা কোনো মানবিকতার পরিচয়? বাংলাদেশের সংবিধানেও তো এমন তথ্য লেখা নেই বলে মনে হয় যে কোনো আসামি থাকলে তার মানে পক্ষে কোনো উকিল দাঁড়াতে পারবে না বা দাঁড়াতে দেওয়া যাবে না। বাংলাদেশ সরকার কি এটা দেখছে না? তারা কি হস্তক্ষেপ করতে পারছে না? একজন মানুষ হিসাবে দেখুন, একজন মানুষ, সাধারণ একজন মানুষ, সে সনাতনী ঐক্যমঞ্চের মুখপাত্র নয় এখন, সে আমরা ধরে নিচ্ছি যে সে একজন সে সাধারণ মানুষ, কিন্তু সে তার বিচার পাবে না কেন? সে তার পক্ষে উকিল রাখতে পারবে না কেন? সে তার পক্ষে উকিল রাখবে, সওয়াল জবাব হবে, যদি অপরাধী হয় তবে সে সাজা পাবে, এতে তো আমরা কখনো দ্বিমত করিনি। কিন্তু উকিল রাখতে পারবে না, উকিল রাখলে তার যে উকিল, উকিলকে মারধর করা হবে, ভয় ভীত দেখানো হচ্ছে কেন? আজ এই ভয় ভীত দেখাবার কারণে গতকাল যে শুনানি ছিল সেই শুনানি পিছিয়ে জানুয়ারি মাসের দু তারিখ করা হয়েছে, কারণ তার পক্ষে কোনো উকিল ছিল না। তাহলে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে কোনো উকিল ছিল না বলে শুনানি পিছিয়ে গেছে। এখন আবার যদি তার পক্ষে যদি কোনো উকিল না রাখতে দেওয়া হয় তাহলে তার শুনানি আবার পিছতে থাকবে। এইভাবে দেখা যায় সে বছরের পর বছর জেলে পচবে বিনা বিচারে। তাই এটি না করে বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের যে আহ বর্তমান যারা ক্ষমতায় রয়েছে তাদের সকলের কাছে দাবি করব চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে উকিল রাখতে দেওয়া হোক, সওয়াল জবাব করা হোক, যদি সে অপরাধী হয় তাহলে সে সাজা পাবে, এই থেকে আমরা বিমত করছি না, কিন্তু তাকে উকিল রাখতে যদি না দেওয়া হয় তাহলে সেটা ঘোর নিন্দনীয় অপরাধ বলে আমরা মনে করি। এ বিষয়ে আপনারা কি মনে করছেন কমেন্টে জানাবেন। এবং চিন্ময় কৃষ্ণ দাস আসলে অপরাধী কি অপরাধী নয় সে বিষয়টিও আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় হরিচাঁদ।